আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তাহলে সঠিক মুসলমান কে? সঠিক মুসলমানটা কে? এমনি তো সবাই বলে মুসলমান। বা কাক কব দে ইয়া গনহা সব বইলা মুসলমান, তা আসল মুসলমানটা কে? আমার টুপিটি ছোট, মোটা আর বড়, তাহলে টুপিওয়ালা মুসলমান না? আসল মুসলমান কে? দাড়িওয়ালা। দাড়িওয়ালা যদি মুসলমান হয় তাহলে পাঞ্জাবিদের দাড়ি তোমার থেকে বড় বড় কি না রে? এই লম্বা দাড়ি রাখিয়ে মুসলমান, তাহলে ওহা মুসলমান না। তা মুসলমান কার নাম? কুর্তা পায়জামার নাম। तो हदीस के आशिक बन जाओ।
बेशक, सुभान अल्लाह।
फिर मौका मिलेगा तो आपको मैं ऐसे नाते सुनाऊंगा तो आप धुन जाएंगे, मुझे मालूम है।
जी जी जी।
का नाम मुसलमान है। একটা মাস্টার স্কুলটা দাখিল হবার বাদ ছলাক কজে, ওই খুবসুরত কে রে, কে খুবসুরত বেশি? কজে বলি মাস্টার সাহেব, যাদের গড় ওহা খুবসুরত। আরেকটা ছকজে মলি সাহেব, মাস্টার সাহেব, গড়া নাহাগে যার আপ টু ডেট লাগাইয়া, আপ টু ডেট বুঝা পাচ্ছেন না? জিলা পিনে এনে পেশাব পুরা পাছে নি বসে এনে পতলুন বলছে ওয়া খুবসুরত। তিসরাটা ছক যে ওটা না রে, হানি সিং কাট দেন যদি আরো একটা দুই তিনটা লাইন কাটে দিবা পারিস, ওয়া খুবসুরত। আরেকজন কজে না রে, যার বডি ফিল্ডার বেশি ওয়া খুবসুরত। মাস্টারটা কজে মুসলমান सुनो, खूबसूरती का कहते मुसलमान किसको कहता है समझ में आ जाएगा। कहते खूबसूरती का कहते, कहते खूबसूरत का कहे जानेन? अब মাস্টারটা দিডা গ্লাস লেওছে, একটা গ্লাস আনিয়ে স্টিলের চকচক আছে, স্টিলের গ্লাস দিন না দেখলি মস্ত চকচক আছে। আর একটা গ্লাস আনছে মাটির, একটা মাটির। কোচে মাস্টারটা কোচে কোনটা গ্লাস বেশি খুবসুরত রে? কোচে স্টিলেরটা। আর স্টিলের গ্লাসটা মাস্টারটা এখুদি গোবর ঘুলিয়ে, কি কয়ে গোবর ঘুলে এনে ওটা দিয়ে দিলে। আর মাটির গ্লাসটা রুহআফজা দিয়ে যেখান শরবত হচ্ছে রোজার মাস্টার খাচ্ছেন, ওখান ঘুলিয়ে ওত নেম্বু দিয়ে, ওত ফের চিনি দিয়ে, ওত ফের রুহআফজা দিয়ে, ওত ফের আরো কোনো দিয়ে, এতলা জিনিস দেয় না, খুবসুরত কান শরবত বানানে মাটির গ্লাসটা। কছে ছলা কুন্ডা গ্লাসের খাবেন রে? তা ছলা কছে মাস্টার সাহেব মাটিরটা খাবো।
মাটির গ্লাসটা খাবো, কছে মাটির গ্লাসটা খাবো, খুবসুরত তো এটা বেশি, কছে উপরত না খুবসুরত ছে, তলত দে গোবর। এরকম লোক ছে না নাকি? মানুষের খতিয়ান নিজের নামে কয়ে দেখতে ফের খুব ভালো লাগাছে চেহারাটা, বাপরে দপদপ করে জ্বলছে। এরকম লোক ছে না নিচে? এরকম লোক ছে না নিচে কি মানুষের আইল কাটে দিয়ে খতম করে দিয়ে? এরকম ছে না নিচে? এরকম লোক ছে না নিচে? দেখতে শুনতে খুব সুন্দর চেহারা, মালুম পড়ছে যে কত করোড়পতির ছোয়া, মগর খাচ্ছে সুদ। কি খাচ্ছে? সুদ খাচ্ছে। সুদ খালে কি হবে? उलमा को जिम्मेदार रख के बोल सकता हूं, हदीस शरीफ में आया है कि जो बंदा सूद खाता है वो अपने खुद के माँ से दिन में 25 मर्तबा ज़िना करता है।
बेशक हक है।
अल्लाह तौफीक दे तो इससे बच के रहिएगा। अपना माडार সাথে 25 বার জেনা করলে যতখান গুনাহ, সুদ খালে অতখান। চেহারা দেখলে তো হবে না, কি কি চেহারা দেখলে হবে? তা দেখবা কিনা হবে? तो मुसलमान नाम किसका है? तो अल्लाह के रसूल ने फरमाया मुसलमान नाम है ला युमिनु अहदुकुम हत्ता अकुना अहब्बा इलैहि मिन वालिदिही व वलदिही वन नास अजमाइन। নাম হলো যে নিজের বাবার চেয়ে বেশি ভালোবাসা নবীর সাথে করবে, যে নিজের ছেলের চেয়ে বেশি মহব্বত নবীর সাথে করবে, যে নিজের ধন সম্পত্তি থেকে বেশি মহব্বত নবীর সাথে করবে, যে নিজের বাল বাচ্চা থেকে খানদান থেকে বেশি মহব্বত নবীর সাথে যদি করতে পারো তাহলে স্যার তারই নাম হলো मुसलमान। जोर से बोलो शॉर्टकट आशिक रसूल का नाम का है मुसलमान।
सुभान अल्लाह।
ইমা কদিল বেলে নামাজ, যদি নামাজের নাম মুসলমান है तो दूसरा লোক কি কম পড়ছে? আমার তো যে বেলা সে বেলা কাজা হচ্ছে, আমার তো আর কাজাও নি রে বাবু, এক টাইম নামাজ কাজা নাই। আর মিলাদ ফেলাদ যদি গিয়ে চলো আগে নামাজটা সারিনি, খড় নামাজি কি বলে? খড় নামাজি জানেন না নি? মানে 10 জন লোক দেখলে পহলে ওর নামাজের কথা কওয়া যায়, 10টা লোক দেখিন নাকি ওর নামাজের কথা কওয়া যায়, নামাজ পড়বা হবে হ্যাঁ, लेकिन এটা কথা না कि দশের সামনাতে খাবাকে বেইজ্জত করব नहीं। नमाज पढ़ना जरूरी है। आए मुसलमानों, जो पक्का आशिक होगा एक वक्त की नमाज नहीं छोड़ेगा।
বেশক হক।
যা আশিক হবে, নবীর আশিক যা হবে, এক ওয়াক্তের নামাজ ওর কাজা হবে নি। এক ওয়াক্তের নামাজ কাজা হবে? কাজা হবে? जरा बोल दो सुभान अल्लाह। आशिक अल्लाह नबी को ही है कि दिल जिसका अच्छा है, साफ है, মানে যেরকম গ্লাসটার উপরত মাটির হোক, ভিতরত যেরকম রুআব আছে তা ওটার দাম বেশি, ওরকম जिसका दिल अच्छा है अल्लाह की बारगाह में उस इंसान की कीमत ज्यादा। और ऐसे दिल वाले का नाम सलीम चिश्ती है। जोर से बोल दो।
बेशक सुभान अल्लाह।
ऐसे दिल वाले का नाम सलीम चिश्ती।
सलीम चिश्ती है।
আচ্ছা, ইমার উরুস মানাছেন, ফায়দা ফের কি হবে? বুঝলা লোক কয় উরুসটা দিয়ে কলেন কি ফায়দা হল তোমার? কাল কবে তোমাদের উরুস খান মারালেন কি ফায়দা? ফজরের নামাজ তো জেতলা ছিল অতলাই আছে, জোহরের নামাজ যেতলা লোক পড়ছিল অতলাই পড়ছে, নামাজি তো বাড়াইনি, তো উরুস খান মানাহানে কি ফায়দা হল? जोर से बोलो सुभान अल्लाह। फायदा बता रहा हूँ सुनो, ফায়দাটা বাতা যাচ্ছে শুনো। এ মা মহিলা তোমার শুনো, একটা লোক ময়দানে মহশর কায়েম হবে, সবার হিসাব কিতাব হবে, হিসাব কিতাব করবার বাদ কই জান্নাতের দি যাবে, কই জাহান্নামের দি যাবে। মগর একটা লোক থানা হইয়া ওর হিসাব কিতাব হল, পাল্লা খান দিয়ে উঠাইয়ে একদম is equal to হয়ে গিয়ে, is equal to বোঝা হয় না, সমান্তরাল হয়ে গেছে, একদম সমান সমান, যেতলা নেকি অতলা বদি। তোমা ফের কোন দর যাবে? জান্নাত প্রতিদিন বলে আল্লাহ, নেকগার ভরে দাও জান্নাত আমার, দোজখ প্রতিদিন বলে খোদা, বদকার ভরে দাও দোজখ আমার। তোরা বালি তোর নসিবেতে কি আছে কে দেবে বলে, আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। লোক কানবাদ হইয়া কে আল্লাহ কোন দরজা জান্নাতের ফেরেশতা লাউসিয়া ডেনা পাকা, বায়া পাকা জাহান্নামের ফেরেশতা লাউসিয়া, দোনো দিলা ফেরেশতা আল্লাহ লগত ফরিয়াদ করছে, মাওলা একজন কছে জান্নাত দে, একজন কছে জাহান্নামত দে। আল্লাহ রাব্বুল আলামিন কছে, এ ফেরেশতা ও তোমরা চুপ থাকো, তোমরা বেশি টানাটানি করিও না, আমার বান্দার হিসাব আমি করেছি। বলো সুবহানাল্লাহ।
হিসাব কিতাব হামাক ওই পাল্লাত নাপানাপি হচে ওঠে না, হামা অতি নাপানাপি হচে না নি হচে? হিলাই দিলে একবারে। কচে লে, খুদি বেশি দিনু, ঘর যা নাপে দেখিস 900 গ্রাম। এরকম হচে না নি যে? হিলাই দিলে। এ বান্দা,
দুনিয়াত খুব ছেলে ছেলে মেয়ে মেয়ে করছিলি, দুনিয়াতে খুব বাল বাচ্চা করেছিলি, দুনিয়াতে খুব আওলাদ করেছিলি, দুনিয়াতে খানদানের নাম বড় করেছিলি। এখন এই ময়দানে মাহশরের মধ্যে বেশি কিছু না, তুমি একটা কাজ করো, যাও, যাও, তোমার খানদানের লোকের কাছে কিছু নেকি ধার করে নিয়ে আসো।
আল্লাহ ওয়াক একটা চান্স দিলে। কি চান্স? কচে দেখ, দুনিয়াত তো ছিল, তে খুব বেটা বেটা, বেটি বেটি কইল। তে উলা তোর সাথ দেছে না নি দেছে, খুদি পরীক্ষাটা দে। কেন? আল্লাহ কচে দেখ, মি আল্লাহ, তি মোর বান্দা, তোর নেকি বোধ এক বরাবর হয়ে গিয়ে না, कोई बात নি ছে। একটা নেকি কাহালু তে ধার করে লিয়স, তোর নেকি বেশি হয়ে যাবে, গুনাহ কম হয়ে যাবে। আমি রব্বুল আলামিন তোর গোটা গুনাহলা মাফ করে তোর ঠিকানা জান্নাত দিয়ে দিম। জোর সে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খালি কি করবা হবে? একটা নেকি ধার করে লিয়স কাহালু তে। তোর ছুয়া আছে, তোর বেটি আছে, তোর বিবি আছে, ময়দানে মাহশর সবিলা রবে না? গোটে খানদানটার লোকলা আছে, যা কাহালু তে ধার করে লিয়স, একটা নেকি ধার করে আনবো, আল্লাহ কচে আমি তোর গুনাহলা মাফ করে দিম, তোর ঠিকানা জান্নাত করে দিম। যা একটা নেকি ধার করে লিয়স। আব যদি একটা লোক দাসপাড়া বা লালবাজারত খালি কই কহে, ইয়া ব্যাংকওয়ালা কহে, মেম্বারটার সিগনেচারটা আনলে তোর 5 লাখ টাকা লোনটা পাস। খালি যদি কহে, তে লোকটার দৌড়টা থামবে, সাইকেল ছে তে ওখানে চেন ছিঁড়ে যাবে, টোটো খান ছে তে ওর ব্যাটারিটা বড়ি যাবে, মোটরসাইকেল খান ছে তে ওর তো তেল খতম হয়ে যাবে, মানে ধোঁয়া উড়াই দিবে, তে কেদুর মেম্বারটা লাগাল মিলবে। কেনে নাম্বারটা, সিগনেচারটা করলে মোর 5 লাখ। ঠিক আছে? তো যদি এইঠে এরকম ব্যাপার, আর একটা দেখো, এই ইন্দিরা আবাসের ঘরলা হল না নি হল? নিজের ভাইটা নিজের ভাইটা কচে, তোরটা থামনি মিয়া, মোরটা জমা করেলু। মিয়ার কচে, আল্লাহ, ইডা ঘরের তানে তাহান মারামারি, জান্নাতের ঘরটার তানে তাহান মারামারি হবে।
क्या बात है।
ইডা ঘরের তাহান মারামারি, জান্নাতের ঘরটার তাহান মারামারি হবে। আচ্ছা, যা একটা নেকি ধার করে লিয়স, লিয়স কোথায় জান্নাত যাবো, আর নি আনবা পারবো তো জাহান্নামত যাবো। আর ইডা আমার সাহেব আছে, বাপ, মোর বেটা বেটিলা কি দিবি? পুরা দৌড় মায়ে ময়দানে মহশরত। একটা দিরা লোক ছে, उलमा से पूछिए, कम बेश 1,24,000 या 2,24,000 খালি নবী, উম্মত, সাহাবী।
কতলা লোক হবে ছাবে পাবে, বহুত দুঃখ করে এনে নিজের বেটাটা লাগাল পাইয়ে দূর তে ডাক দিচ্ছে, বাবুল, ও ছেলে আমার, বাবারে, তোমার জন্য কত কষ্ট করেছি ছেলে আমার, তোমার জন্য কোনোদিন ফজরের নামাজ কাজা করে দিয়েছি, তোমার জন্য কোনোদিন জোহরের নামাজ কাজা করেছি, তোমার জন্য কোনোদিন আসরের নামাজ কাজা করেছি, তোমার জন্য কোনোদিন ঈশার নামাজ কাজা করেছি, কোনোদিন জুম্মা যেতে পারিনি, শুধু টাকা কামবার জন্য, তোমার জমি কেনার জন্য, তোমার বিল্ডিং বানানোর জন্য, তোমার ব্যাংক ব্যালেন্সের জন্য, বাবারে তোমার জন্য এতগুলো করে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে ছুট দিয়েছে, আমাকে একটা চান্স দিয়েছে, একটা নেকি যদি তুমি আমাকে ধার দিয়ে দাও, আল্লাহ আমার ঠিকানা জান্নাতে করে দেবে।
সুবহানাল্লাহ।
ছড়ালা কথা বাউ দিউডা তো দুনিয়ার ব্যাপার, তোর বাপ তোর তানা রাখিল, তুই মোর তানা রাখিল, আমি ফের মোর ছলাক দেওছি কি হ্যাঁ না নেই আছে না? তোমার বুড়া বেড়লা তোমার তানা জেলা ছড়ে গেল গেল, তোমার জিন্দগিটা খালেন কি খালেন নি খালেন, ফের আরো জড় করে বাদ দিয়ে দিলেন, ফের উমা আরো জড় করবে, জড় করবে, ওর ছলাক দিবে, আসল ফের কিছু না, প্রত্যেকটা লোক উঠেই যাবে, তাই না? বাঁচবে কিছু নেই। কত বাও ওলা তো দুনিয়ার ব্যাপার গে, এটা কি ওটা হবে? একটা নাকি আমি তোকে ধার দিয়ে দিম, তোকে দিয়ে দিম, তুই তো জান্নাত যাবো, মোর হিসাব কিতাব হবে, মুই ফের যাম। যদি কম হইয়া তুমি কোনটা যাম দিবনি বেটা দিবা পারো ফের। এটার তানে বাপ যদি মারা গিয়ে তা জিন্দা রয়ে না, যেতলা পারেন আলাই পাঠাই দাও। জোর সে বলো সুবহানাল্লাহ। আলাই পাঠাই দাও। কারো বাপ গিয়ে, কারো দাদু গিয়ে, কারো নানা গিয়ে,
উঠে যা তো দিবেন নি। अगर बाप माला संपत्ति ला दुनिया छोड़े गए, টাকা পয়সা दे गए, জায়গা জমিন দে গয়ে, সবকিছু দিয়ে তোমার, আর সবচেয়ে বড় এহসান তো এটা कि आधार कार्ड খানত বাপের নামটা আছে। तो अगर बाप से मोहब्बत करते हो वहां तो दोगे नहीं, यहाँ दे दो, सिर्फ 1100 रुपया सलीम चिश्ती के नाम पे।
নামটা হোক दूसरा, কামটা दूसरा দেখায় দাও। জোর সে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনে কিছু কয়েন না ফের। বস্তির নাম अगरचे दूसरा আছে, লোকলা হামা আচ্ছা। জোর সে বলো না সুবহানাল্লাহ।
দিলেনি বাপটা পরেশান হ্যাঁ না, কচে বেটিটা ভালো,
ওয়ার লোগত যাও দিয়ে বেটি মোর দিবে, বেটিটা লোগত গেল, আব্বা কেন আসলো মল্লুদ? কয় বেটি বহুত দুঃখ হচ্ছু। কয় কিসের দুঃখ? কয় যে বেটি তোক বেহাবার তানা টাকা পয়সা কামাইতে কামাইতে কই না নামাজ টামাজ ছুড়ে গিয়া, আর নামাজ ছুড়বাতে আজ এরকম হাল হল, নেকি বদি মরি এক বরাবর হয়ে গেল, আপনি আমি জান্নাত যাওয়া পারছো না আর কোঠে যাওয়া পারছো? আল্লাহ মোক কই এই একটা নেকি পালে আমি ভেলে জান্নাতি। শুনে মোর বলিলা শুনলো, একটা নেকি পালে আমি জান্নাতি। তা বেটি একটা নেকি দিব নাকি? তোর তুমি এতলা কাম করো, বিএ পাস করানো, ডিগ্রি দিনো, গটলাই দিনো, 10 লাখ টাকা দান দিনো, বেটিতে কামত দিবে। বেটা আলা কজে বাও পড়ালো তো গটলাই, কোরআন শরীফ কান ফের পড়াইলো না,
গটলা তো পড়ালো, ডিগ্রি তো হাসিল করালো, ডাক্তারি করালো, নার্সারি করালো, মাস্টার ডিগ্রি করালো, সবকিছু করালো, কফন খান ফারবা শিখাইছি
কে পারবে? তোমার কফন পিনাবে কে? আওরত লাই পিনাবে? তোমার মুসলিগান সাজাবে কে? আওরত লাই সাজাবে? আমার দি সাজাছে কে সাজাছে? দেউনিয়া তো কে হুকুম দিলে ফের শরীয়ত কি যাইছে? যাইছে কে?
তাহলে ও বিএ পাস তো শিখালো,
এটা শিক্ষা দিল,
এমএ পাস তো পড়ালো,
এটা শিক্ষা দিল কে বেটি কফন কেঙ্কো ফারবা হবে, গোসল কেঙ্কো দিবা হবে, সাজাবা কেঙ্কো হবে, মুসলিমানত কেঙ্কো রাখবা হবে, জব সারা জিনিস লা তৈয়ার করে দেয়, সির্ফ তো কান্ধা দিবা যায়, বাকি কামলা উমাক করবা হবে। উড়া ইলম দিল, কজে বাও গটলা তো শিখালো, লেকিন দিন ইসলামের পড়াটা তো পড়াইসনি, তো মেয়ে তো কষ্ট তোক আর কেঙ্কো দিব? ওয়াহুনি দিলে, দিলে ওয়াহুনি দিলে। তব গিয়ে আবার স্ত্রীর লোক দৌড়ি, আমার অর্ধাঙ্গিনী, ওরে আমার প্রাণের স্ত্রী,
দুইজনে জীবনে কোনোদিন ঝগড়া করি নাই, বিবাদ করি নাই, এক অপরের ভালোবাসাতে ছিলাম, দুইজনে একেবারে জিন্দগি কাটাকাটি হয়েছে।
আজকে আমি কষ্টে আছি, একটা নাকি আমাকে দিয়ে দাও, আমি জান্নাতে যাব। স্ত্রী বলে, স্বামী ধন, এমনি তো 30টা রোজা আমি পুরা রাখতে পারি নাই, আপনি পুরা রেখেছেন, আমি কম রেখেছি, আপনি সমস্ত মাসের নামাজ আপনি পুরা পড়েছেন, আমি পুরা পড়তে পারি নাই। স্বামী ধন, বাজারে আপনি গেছেন, এখানে ওখানে আপনি গেছেন, পীর সাহেবের বাড়িতে আপনি গেছেন, মাজারে আপনি গেছেন, এখানে ওখানে সব জায়গায় আপনি গিয়েছেন। আমি তো বাড়িতে থেকে তোমার বাচ্চাকে পালার জন্য, তোমার বাচ্চাকে পোষার জন্য, তোমার ছেলেকে পালার জন্য, তোমার মেয়ের জন্য কোনোদিন কাপড়ে পেশাব করে দেয়, কোনোদিন আর কিছু করে দেয়, কাপড় নোংরা হয়ে যায়, আমার নামাজ কাজা হয়। তাহলে আপনার যদি এই অবস্থা,
তাহলে মোর কি হবে রে বাবু? মা কজে তোরা এটা হাল যে মিদে ফেরার কোনটা যাও, মাফ করিস মনে দিবা পাও। হ্যাঁ
নিজের বেটাটা একটা নেকি দিলেনি ময়দানে মাহশরত, বেটিরাও দিলেনি, নিজের স্ত্রীটাও দিলেনি। হ্যাঁ, কাল যাবে জব তক জিন্দা আছেন ওয়ার নামে ইসালে সওয়াবের তানে যেলা টাকা দিবেন ইলা পৌঁছবে। জোর সে বলো সুবহানাল্লাহ। যেলা আলা দিবেন ইলা পৌঁছবে। জোর সে বলো সুবহানাল্লাহ। ए मुसलमानों, आज तुम इसके नाम पे यहाँ दोगे वो खुश हो जाएंगे, और सिर्फ खुश नहीं, যেলা টাকা তোমার মা বাপের নামে দিবেন, ইয়াদ রাখেন গাবার হবে সলিম চিশতি, আর ওয়া গোটা লোক লাখ জোড়া করে হবে কবরস্থানের এই ফান্না এ ফান্নি দেখ মোর ছোড়া মোর তানা দান করে ছোড়া মোর তানা দিলে, দেখ মোর ছোড়া মোর তানা দিলে। মাইকটার আওয়াজটা শোনা পাচ্ছ মাঝে এটা পিছে শুনতে শোনা পাচ্ছে যে মোর বাটার লোক মোর বেটা গিয়া জলসা শুনবা মোর নামে চাহছে, লেকিন দেছই নি। আমাকে দেখা পাচ্ছে নি কি মরে গিয়ে আমাকে মরে গিয়ে যদি মরে গিয়া তো ফের জাহানে সালাম কেমন করছেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। মরে গিয়া তো সালাম কেমন? তার মানে আমার জিন্দা আছে, সালামের জবাব দিয়েছে। अगर জিন্দা আছে তাহলে আওয়াজটা পৌঁছবে নি। বাপ মালা উঠে ইন্তজার করছে कि মোর তানে দেই দো দেই দো, अगर ऐठे দিবেন তো গাওয়া সলিম চিশতির হবে। আয় মুসলমানों, याद रखना, वो आदमी अब এরকম হেগেল কই যে দিলেনি, মাথাটা নিচান কইয়া নিচান করে না তরতরা বা জাহান্নামের চলে আসে, জাহান্নামের আছে। পাঁচবিতিতে একটা লোক আওয়াজ দিলে, এ ফান্নার বেটা ফান্না, আইনা তাজহাব, কে যাব? উল্টে দেখা যায় একটা লোক পগড়ি বিনা, চেহারা নূর ছে, মুখত দাড়ি ছে, বড় খুবসুরত ইনসান। বলছে কে গে দিকে? বলছে মি পরে কে কে ওটা পড়ে যাচ্ছি কে দূর। তব ফের ওয়া গোটা দাস্তানডি কবে, কি কবে? গোটা দাস্তানডি কবে কি আল্লাহ লোকত মোর হিসাব কিতাব হল, নাপা নাপি হল, এক বরাবর হেগেল, আল্লাহ মোক চান্স দিলে যে একটা নেকি ধার করলেও দিল, তোর বেটা বেটিলা লোক তোর স্ত্রীর লোকতে দেশে নাকি কই, তুই তো খুব বেটা বেটা কইলো দুনিয়া, তুই তো খুব বেটি বেটি কইলো, খুব বেরসানি বেরসানি কইলো, ওয়ার থানে তো জান্ডা দিয়ে দিস, লোকের সাথে মারামারি করে দিল, খান খারাপি করে দিল, সবকিছু করলো, যদি একটা নেকি ধার করলেও আচ্ছা আল্লাহ মোক চান্স দিলে, লেকিন মি সবাই লোক কেন কই দিলেই নি। তাব যখন দিলেই নি তে কোন কেন যা আল্লাহ মে চেহারা দেখাম কে আল্লাহ মোক কই দিলেই নি, তে বুঝা যাচ্ছে মিয়ার জান্নাত যাবা পামনি, আল্লাহ মোক কই দিল ধার করলে উস পথে জান্নাতি, নি আনবো তো জাহান্নামী, তাব তো মোক জাহান্নামের তে যাবাই হবে। ওই রাতানা যাছো তে আপ উডা ফগরি পিনা লোকটা কছে কছে মুখ চিনা পালো না, চিনা পাইসনি, চিনা পাইসনি তা রাত ভর ফের মোর নামে কেন পড়েছিল বলো।